মেয়েদের যখন সংসার হয় তখন একটা অদ্ভুত পরিবর্তন হয়, মানে অপ্রিয় যে জিনিসগুলো আছে সেগুলো আস্তে আস্তে লিস্টটা কমতে শুরু করে, মানে কিছু কিছু ক্ষেত্রে পছন্দের তালিকা বাড়তে শুরু করে, আবার কিছু কিছু কমতে শুরু করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি রাজাবিল্লির আম্মু, আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে ডাটা প্রসঙ্গে মনে পড়লো যে আগে আমি একদমই পছন্দ করতাম না ডাটার তরকারি, কিংবা এটা আমার একদম অপ্রিয় একটা তরকারির তালিকাতে ছিল। তো আজকে সেই জিনিসটাই আমি এতটা টেস্টি করে রান্না করে খাই, আমার কাছে এতটা ভালো লাগে। জানি না এটা কি বয়সের পরিবর্তনের জন্য বড় হয়ে গেছি তাই, নাকি মানে রান্নাটাই অন্যরকম হয়, বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমি প্রতিদিনের মতো কাটাকুটিগুলো আগে শেষ করে নিলাম। ডাটা কেটে সেটার সাথে আলু মিক্স করব। আর হচ্ছে আমার গতবারের আনা কিছু কচু থেকে গেছিলো, যেহেতু দুইজন মানুষ তেমনটা খাওয়া হয় না, তো আমি আজকে চিন্তা করছি এই কচুটা ভাজি করব। মানে আমার প্ল্যান ছিল এটা রভাবে ভাজি করব, কিন্তু তখন পিকাচুর বাবা বলল যে এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করতে। মানে সে হচ্ছে সমস্ত কিছুতে তার মানে মানুষ হয় না সব কিছুতে যে নাক গলায় ডান হাত বাম হাত ঢোকায় দেয়, সে হচ্ছে সব কিছুতে চিংড়ি মাছ ঢোকায় দেয়। তো যাই হোক, আমি দুইটা তরকারি এই জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি কি করেছি, একদিক দিয়ে ইলেকট্রিক চুলায় আরেক দিক দিয়ে গ্যাসের চুলায়, দুইটাতেই মানে তরকারিটা স্টার্ট করে দিলাম, যেহেতু অলমোস্ট একটা বেজে গিয়েছে। তো এই তো এটা হচ্ছে আমি কচুর জন্য রসুন দিয়ে তারপর সেটার সাথে পেঁয়াজটা আজকে স্কিপ করলাম, রসুন মরিচ আর চিংড়ি মাছটা ভেজে ভালোভাবে তারপর লবণ হলুদ দিয়ে আমি কচুটা ছড়িয়ে দিলাম। আর এখানে হচ্ছে ডাটা সমস্ত মশলা অ্যাজ ইউজুয়াল যেই মশলাগুলো সাধারণত আমরা ইউজ করি মানে আমাদের রান্নায়, তো সব মশলাগুলো ইউজ করে এই ডাটাটা ভালো করে কষিয়ে নিলাম। আমার আবার তরকারি রান্নার ক্ষেত্রে মানে আমার একটা ইয়া হচ্ছে যে আমি তরকারিটা এত পরিমাণে কষাই, মানে কষাতে কষাতে তরকারিটা আমি ওই অবস্থাতেই সেদ্ধ করে ফেলি। আমার এটা যখন ফুল সেদ্ধ হয়ে গেছে তখন আমি ঝোলের জন্য জাস্ট অল্প করে একটু পানি দিয়ে দিলাম। তো এই তো আমার কচুটা অলমোস্ট ভাজি হয়ে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দিব। এইদিকে ডাটাটাও আমার রেডি। তো এখন সব কিছু গুছিয়ে নেব আর কি, গল্প করতে করতে রান্না প্রায় শেষ। আসসালামু আলাইকুম।